আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশ ব্যাংক ও বাজেট নিয়ে, যেগুলো বিভিন্ন বইয়ে রয়েছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনীতির জনককে? Adam Smith. Classic economic এর জনক হচ্ছে পল স্যামুয়েলসন। কি হবে? অর্থাৎ আধুনিক অর্থনীতির জনক হচ্ছে Paul Samuelson. GNP gross national product, GDP এর পুনরূপ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, জিএনআই হচ্ছে গ্রস ন্যাশনাল ইনকাম, এনএনপি হচ্ছে নিট ন্যাশনাল প্রোডাক্ট, এটিএম হচ্ছে অটোমেটেড টেলার মেশিন, এলসি হচ্ছে লেটার অফ ক্রেডিট। উপমহাদেশে ব্যাংকিং ব্যবস্থা চালু হয় মোগল আমলে। বিশ্বের সবচেয়ে প্রাচীন ব্যাংক হচ্ছে শানসি ব্যাংক, চীনে রয়েছে যেটি। বাংলাদেশের প্রথম ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক আরব বাংলাদেশ ব্যাংক, আরব এ বাংলাদেশ বি এবি ব্যাংক যেটাকে আমরা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত ও কার্যক্রম শুরু করে 1983 সালে। বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি কেমন? মুক্ত বাজার অর্থনীতি, মুক্ত বাজার অর্থনীতি। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা চার ধরনের। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কয় ধরনের? চার ধরনের। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কেমন? মিশ্র অর্থনীতি। আমরা জানি সমাজতান্ত্রিক, ধনতান্ত্রিক, মিশ্র অর্থনীতি, কল্যাণমূলক অর্থনীতি। এদের ভিতরে বাংলাদেশে রয়েছে মিশ্র অর্থনীতি। বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি চালু হয় 1991 সালে। বেল আউট শব্দটি যুক্ত হচ্ছে অর্থনীতির সাথে। বাংলাদেশের সিকিউরিটি প্রিন্টিং প্রেস অবস্থিত কোথায়? গাজীপুর। আন্তর্জাতিক লেনদেন বাংলাদেশি টাকার কোড কি? বিডিটি, অর্থাৎ বাংলাদেশ টাকা। বিনিময়ের মাধ্যম হলো টাকা। বাংলাদেশকে সর্ববৃহৎ সাহায্য দানকারী বা ঋণদাতা বা বৃহৎ দ্বিপাক্ষিক দাতা দেশ জাপান। জাপানের বৈদেশিক বাণিজ্য সংস্থার নাম কি? জাইকা। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা বিশ্ব ব্যাংক। বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বেশি ঋণ প্রদান করে আইডিএ। যে দেশের সাথে বাংলাদেশের অর্থনৈতিক, কূটনৈতিক, ডাক ও টেলিযোগাযোগ সম্পর্ক নেই? ইসরায়েল। যে দেশের সাথে বাংলাদেশের অর্থনৈতিক, কূটনৈতিক, ডাক ও টেলিযোগাযোগ নেই সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে এখনো বাংলাদেশ স্বীকৃতি দেয়নি। শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থার নাম হচ্ছে Securities and Exchange Commission, AC।
AEC। Share লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়ার নাম কি? ডিম্যাট। বাংলাদেশের ব্যাংক সেক্টর নিয়ন্ত্রণ করে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থাৎ অর্থ মন্ত্রণালয়। বাংলাদেশে বাণিজ্যের নিয়ন্ত্রণ সংস্থা হচ্ছে FBCCI। বেকার যুবকদের জন্য ন্যাশনাল সার্ভিস প্রথম চালু হয় বরগুনা ও কুড়িগ্রামে। বাংলাদেশের সরকারি বীমা প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন। বাংলাদেশ ব্যাংক নিয়ে দেখবো এখন। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম কি ছিল? State Bank of Pakistan. State Bank of Pakistan. Bangladesh Bank প্রতিষ্ঠিত হয় 16ই ডিসেম্বর 1971 সালে। বাংলাদেশ ব্যাংকের স্থপতি হচ্ছে শফিউল কাদের। বাংলাদেশ ব্যাংকের প্রধান পদবি কি? গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল 4 বছর। বাংলাদেশে নতুন নোট চালু করার একমাত্র ক্ষমতা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। ট্রেজারি বিল ইস্যু করে Bangladesh bank. Bangladesh IMF International Monetary Fund এর কার্যালয় অবস্থিত বাংলাদেশ ব্যাংকের পঞ্চম তলায়। বাংলাদেশ ব্যাংকের প্রথম নারী ডেপুটি গভর্নরকে? বেগম নাজনীন সুলতানা। বাংলাদেশে প্রথম নোট চালু হয় 4 মার্চ 1972 সাল। সরকারি নোটের প্রথম লেখা থাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। 1 টাকা, 2 টাকা ও 5 টাকা। 1 টাকা, 2 টাকা ও 5 টাকা নোটের স্বাক্ষর করেন কে? অর্থ সচিব। 1 টাকা, 2 টাকা ও 5 টাকা নোট ব্যতীত অন্যান্য সকল নোটের স্বাক্ষর করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এখন দেখবো বাজেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বিশ্বের প্রথম বাজেট হয় যুক্তরাজ্যে 1733 সালে। উপমহাদেশে প্রথম বাজেট ঘোষণা করা হয় 1861 সালে। বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা হয় 30শে জুন 1972 সালে। বাংলাদেশের প্রথম অর্থ বছর ছিল এপ্রিল থেকে মার্চ 1973, এপ্রিল থেকে মার্চ 1973। বাংলাদেশের সর্বপ্রথম বাজেট পেশ করেন তাজউদ্দিন আহমেদ, প্রধানমন্ত্রী ছিলেন তিনি। রাষ্ট্রপতি হিসাবে বাজেট পেশ করেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশে সবচেয়ে বেশি বাজেট ঘোষণা করেন সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান। এম সাইফুর রহমান 12টি বাজেট ঘোষণা করেন। এইগুলো ছিল আজকের আলোচনার মূল বিষয়। আরেক